হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আচ্ছা, কল্পনা করুন তো, এমন একটি জগৎ যেখানে পড়াশোনার কোনো অস্তিত্ব নেই। মানুষ মৌখিকভাবে জ্ঞান আদান প্রদান করলেও কোনো লিখিত ভাষা নেই, কোনো বই নেই, এমনকি শেখার জন্য কোনো নির্দিষ্ট পদ্ধতিও নেই। কিন্তু হঠাৎ একদিন এক রহস্যময় ঘটনা ঘটল, যা সম্পূর্ণ বিশ্বকে বদলে দিল। কিভাবে পড়াশোনার জন্ম হলো, এই রোমাঞ্চকর গল্পটি শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। তাই গল্পটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের NB Story House চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের মিস্ট্রি থ্রিলার গল্প। দূর অতীতে যখন মানুষ গুহায় বাস করত, তখন জ্ঞান শুধুই তাদের অভিজ্ঞতার মাধ্যমে সংরক্ষিত হতো। কিন্তু এই জ্ঞান হারিয়ে যেত এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে যাওয়ার সময়। একদিন আরকান নামের এক যুবক এই সমস্যার সমাধান খুঁজতে বের হলো। আরকান ছিল এক বুদ্ধিমান শিকারী, তবে তার মনে সবসময় একটা প্রশ্ন ঘুরপাক খেত, কেন আমরা আমাদের পূর্বপুরুষদের ভুলগুলো বারবার করছি? একদিন সে গুহার গভীরে প্রবেশ করল এবং একটি অদ্ভুত চিহ্ন খুঁজে পেল, একটি পাথরের গায়ে আঁকা রহস্যময় প্রতীক। এগুলো যেন কারো ভাবনার প্রকাশ ছিল। সেই রাতেই আরকান এক অদ্ভুত স্বপ্ন দেখল। একজন অজ্ঞাতনামা বৃদ্ধ তার সামনে এসে বলল, তুমি কি চাও যে ভবিষ্যৎ তোমার কথা জানুক? তাহলে শব্দকে বন্দি করো। ঘুম থেকে উঠে আরকান ভাবতে লাগলো, শব্দকে বন্দি করো, এর মানে কি? সে মাটির উপরে কাঠি দিয়ে দাগ কাটতে শুরু করলো। প্রথমে এলোমেলো দাগ, তারপর সে বিভিন্ন প্রতীকের মাধ্যমে শব্দ প্রকাশ করতে শিখল। কয়েক বছর ধরে আরকান তার এই সংকেতগুলোর মাধ্যমে গল্প লিখতে শিখল। একসময় পুরো উপজাতি এটি গ্রহণ করল। তারা দেখতে পেল এখন আর অভিজ্ঞতা হারিয়ে যায় না। তারা শিখল ইতিহাস সংরক্ষণ করতে। কিন্তু এই রহস্যের শেষ এখানেই নয়। যখন অন্য উপজাতিরা জানতে পারল যে আরকানের গোষ্ঠী কিছু অদ্ভুত ম্যাজিক ব্যবহার করছে, তারা ঈর্ষান্বিত হল। এক রাতে একদল আক্রমণকারী এসে আরকানকে অপহরণ করল। তারা তাকে এক বিশাল অন্ধকার গুহায় নিয়ে গেল এবং বলল, তুমি যদি আমাদের এই গোপন বিদ্যা শেখাতে না পারো, তাহলে আমরা তোমাকে মেরে ফেলব। আরকান মনে মনে ভয় পেল, কিন্তু সে জানত এই বিদ্যা হারিয়ে গেলে পৃথিবী আবার অন্ধকারে চলে যাবে।
তাই সে ধীরে ধীরে তাদের শিখিয়ে দিল কিভাবে প্রতীকের মাধ্যমে শব্দ লিখতে হয়। কিছুদিন পর সমস্ত উপজাতি এই বিদ্যা আয়ত্ত করল এবং এভাবেই সৃষ্টি হলো পড়াশোনার প্রথম পদ্ধতি। আরকান বেঁচে গেল, কিন্তু সে জানত এটি কেবল শুরু। আরকান একটি জায়গা তৈরি করল যেখানে সবাই শিখতে পারবে। এটাই ছিল বিশ্বের প্রথম পাঠশালা। সময়ের সঙ্গে সঙ্গে এই বিদ্যা ছড়িয়ে পড়ল পৃথিবীর বিভিন্ন প্রান্তে এবং একসময় এটি আজকের শিক্ষা ব্যবস্থায় রূপান্তরিত হলো। এই গল্পটি আমাদের শেখায় যে জ্ঞান সংরক্ষণ ও ভাগ করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষা ভবিষ্যৎ গড়তে সাহায্য করে। যদি আরকান প্রতীকের ব্যবহার করে লেখা শেখাতে না পারত, তাহলে তার জাতি বারবার একই ভুল করত। কঠিন পরিস্থিতিতেও বুদ্ধির ব্যবহার করা প্রয়োজন। বিপদের সময় আরকান ধৈর্য ও বুদ্ধিমত্তার সাহায্যে পরিস্থিতি সামাল দেয়। মৌখিক জ্ঞান হারিয়ে যেতে পারে, কিন্তু লিখিত জ্ঞান চিরস্থায়ী হয় ও ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিতে সাহায্য করে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।